ন্যাশনাল পারফর্মিং আটস্ চ্যাম্পিয়নশিপে রানার্স হয়ে ঘরে ফিরল বুদবুদের এসএনডি ড্যান্স একাডেমির কলা কুশলীরা। গত একত্রিশে অগস্ট উত্তরপ্রদেশের অযোধ্যায় অনুষ্ঠিত হয় এই নৃত্য প্রতিযোগিতা। ভারতবর্ষের সকল রাজ্য থেকে প্রতিটি রাজ্যের বিজয়ী নৃত্য গ্রুপদের নিয়ে অনুষ্ঠিত হয় এই ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ। গতকাল দুপুরে এসএনডি ডান্স গ্রুপের শিক্ষক সহ সকল কলাকুশলীরা মানকর স্টেশনে নামলে তাদের চন্দনের ফোঁটা, পুষ্পস্তবক এবং উত্তরীয় পরিয়ে স্বাগত জানিয়ে সংবর্ধনা দেওয়ার জন্য এগিয়ে আসেন গলসি এক নম্বর ব্লকের বুদবুদ অঞ্চলের সাধারণ মানুষ থেকে ছাত্রছাত্রীদের অভিভাবকেরা। তাদের মধ্যে আনন্দ উচ্ছ্বাস লক্ষ্য করা যায়। শিক্ষক দীপক তাঁতি জানান যে তারা প্রথমে জেলাভিত্তিক প্রতিযোগিতায় প্রথম হয়ে রাজ্যভিত্তিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন গত ছয় অগস্ট আসানসোলের বার্নপুরে। সেখানে ওনারা রাজ্যের মধ্যে প্রথম হয়ে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের জন্য সিলেক্ট হন। গত একত্রিশে অগস্ট উত্তরপ্রদেশের অযোধ্যায় হওয়া ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে দেশের মধ্যে দ্বিতীয় স্থান অর্জন করে বিজিত হয়ে ওনারা ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপের জন্য সিলেক্ট হয়েছেন। ইন্টারন্যাশনাল ড্যান্স চ্যাম্পিয়নশিপে আগামী ডিসেম্বর মাসে নেপালের মাটিতে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করবেন তারা।
পারফর্মিং আর্টস হিসাবে একটা আছে, সেই হিসাবে আমরা গিয়েছিলাম। প্রথমে আমরা স্টেটে গিয়েছি, স্টেট থেকে গোল্ড মেডেল পেয়ে আবার আমাদেরকে কল করা হচ্ছে কি আপনারা ন্যাশনাল যাবেন। তারপর আমরা ন্যাশনাল গেছি, ইউপিতে হয়েছিল সেটা একত্রিশ আগস্টে। আমি শুধু একটি জিনিস জানি কি আমি যে জায়গায় যাব শিখবো, ঠিক আছে। বাচ্চাদেরকে সেটাই আমি বলি কি শেখার জন্য যাবে, হার জিত কোনো ম্যাটার থাকে না আমার জন্যে, যেখানে যাব শিখবো। তো বাস কম্পিটিশান করছি, ইনফরমেশান আমাদের কাছে আসে, আমরা সার্চ করি কি কোনটা বেটার কোনটা বেটার নয়, সেই হিসাবে বাচ্চাদেরকে নিয়ে যায়।
ছিল।
এই স্টেট চ্যাম্পিয়নশিপ হয়েছিল এগারো তারিখে বার্নপুর আসানসোলে, ওইখানে আমরা গোল্ড মেডেলিস্ট হয়েছি। ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হচ্ছে আমার একত্রিশ আগস্টে অযোধ্যাতে, ইউপিতে, শ্রীরাম অডিটোরিয়ামে। এরপর আমাদের ইন্ডো নেপাল আছে ইন্টারন্যাশনাল, আমরা ইন্ডিয়া টিম হয়ে যাব, রিপ্রেজেন্ট করবো ইন্ডিয়াকে।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, TVNews ten.
সুলভের সঠিক চিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান বিবেকানন্দ হসপিটাল। চব্বিশ ঘন্টা emergency service, blood bank, trauma care. আপনাদের সেবায় আমরা তৎপর। গুণমান ও পরিষেবায় দুর্গাপুর বিধাননগরের ডক্টর জাকির হোসেন এভিনিউর বিবেকানন্দ হসপিটাল শিল্পাঞ্চলের মানুষের মন জয় করেছে।
বাইকের স্বপ্ন আপনার, ভরসা আমরাই। আনিস টিভিএস। আনিস টিভিএস নিয়ে এলো বাইক কেনার সুবর্ণ সুযোগ। যে কোনো টিভিএস টু হুইলারের সাথে পাচ্ছেন নিশ্চিত আকর্ষণীয় উপহার। এছাড়াও থাকছে free petrol, free helmet, free seat cover ও সহজ কিস্তিতে লোন পরিশোধের সুবিধা। আমাদের এখানে স্বল্প মূল্যে টিভিএস মেকানিকের দ্বারা সার্ভিসিং ও হোম সার্ভিসের সুবিধাও রয়েছে। আপনার দু চাকার স্বপ্নকে বাস্তবায়িত করতে আজই আসুন আনিস টিভিএস এ। আমাদের ঠিকানা এসবি মোড়, সঞ্জীব সরণি, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর সাত এক তিন দুই শূন্য এক। আনিস টিভিএস, এসবি মোড়, সঞ্জীব সরণি, স্টেশন বাজার, Durgapur seven one three two zero one. Mobile number seven eight seven two double seven triple six seven. এছাড়াও seven three eight four six zero one three five seven.
অত্যাধুনিক ডিজাইনের রুচিসম্মত গৃহসজ্জার উপকরণ মানেই দুর্গাপুরের কল্পনা স্টিল অ্যান্ড মার্বেলস ও কল্পনা ফার্নিচার। ঘর সাজানোর চোখ ধাঁধানোর রকমারি আইটেমের মধ্যে আপনি বেছে নিন শুধু সেরার সেরাটি। এখানে আপনি পাবেন বিশ্বমানের সমস্ত ধরনের টাইলস ও ফার্নিচার, রাক সেরামিক্স, বার্জার পেইন্টস, হিন্দওয়্যার, নিটকো, সোমানি সহ বিভিন্ন বহুজাতিক সংস্থার তৈরি এক্সক্লুসিভ কালেকশন। পাশাপাশি আপনার জন্য কল্পনা ফার্নিচার নিয়ে এসেছে কুচিনা, কার্লন, ইউরেকা ফোর্বস সহ বিভিন্ন বহুজাতিক সংস্থার আধুনিক মানের আসবাব সামগ্রী। কল্পনা স্টিল অ্যান্ড মার্বেলস ও কল্পনা ফার্নিচারের এক্সক্লুসিভ শোরুম। আমাদের ঠিকানা মুচিপাড়া মার্কেট, দুর্গাপুর বারো। আমাদের শাখা রয়েছে বাঁকুড়া, ভিরিঙ্গি, বড়জোড়া, চণ্ডীদাস বাজার, শ্যামপুর মোড়, বিটু বাজার, কাটাবেরিয়া ও দুর্লভপুরে।
সবার আগে খবরের আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ক্লিক করুন বেল নোটিফিকেশন আইকনে।